পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ আগামী পাঁচ মাস শনিদেবের কৃপায় ভাগ্য সোনার মতো চমকাবে এই ছয় রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। শনিদেবের কৃপায় আগামী পাঁচ মাস ভাগ্যে থাকছে প্রচুর অর্থযোগ এই ছয় রাশি। শনি সোজা চালে এবার আপনার ভাগ্য বদলাতে চলেছে, কেননা পনেরোই নভেম্বর কুম্ভতে শনিদেব মার্গী হয়েছেন। যতদিন কুম্ভতে শনিদেব থাকবেন ঠিক ততদিনই মার্গী হয়েই থাকবেন। এর ফলে তিনটি রাশির সাড়ে সাতই, ছয়টি রাশির খুলবে ভাগ্যের তালা। বিশাল অঙ্কের পয়সা এবার হাতে আসতে চলেছে আপনার। বকরি থেকেই কুম্ভতে মার্গী হয়েছেন শনিদেব। শনিদেব লোকতন্ত্রের দেবতা, সরাসরি সামাজিক এবং রাজনীতিতে এর প্রভাব বিস্তার করে থাকেন। শনিদেবের মার্গীর প্রভাব কেরিয়ার এবং স্বাস্থ্যের ওপর পড়ে। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ এরপরেই শনিদেব রাশি পরিবর্তন করবেন। ফলে আসবে অনেক পরিবর্তন ছয়টি রাশির জীবনে। জ্যোতিষ মতে যে সমস্ত মানুষেরা ভালো কাজ করে থাকেন শনিদেব তাদের ফল ভালোই দেন এবং যারা যারা খারাপ কাজ করেন শনিদেব তাদের খারাপ ফল প্রদান করে থাকেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির ওপরে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। শনিদেবের মার্গীর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ দিন আসতে চলেছে। মেষ রাশির ব্যক্তিদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে চলমান বাধাগুলি দূর হবে। দেবী লক্ষ্মীর সাথে সাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকবে আপনারই ওপর। মিথুন রাশি, আপনি আপনার কাজে যত বেশি সক্রিয় থাকবেন তত বেশি শুভ ফলাফল আপনি অর্জন করতে সক্ষম হবেন। বিনিয়োগের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে আপনার। ভবিষ্যতে শুভ ফলাফল পাবেন। আপনারা যদি নতুন চাকরি খুঁজে থাকেন অবশ্যই ভালো খবর পাবেন। তুলা রাশির মানুষদের জন্য শুভ ফলদায়ী হতে চলেছে শনিদেবের মার্গী। দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনারই ওপর। সরকারি চাকরির জন্য প্রস্তুতি যদি নেন শুভ ফলাফলই পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। আপনাদের বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। আপনি যদি আপনার কর্মে একটু মনোযোগ দেন আপনি সাফল্য পাবেন শীঘ্রই। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আনন্দের সময় আসতে চলেছে। আপনার জীবনে চলমান সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সঠিক ফলাফল পাবেন এবং আপনি অগ্রগতির পথে এগিয়ে যেতে থাকবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির মানুষদের জন্য নতুন সুযোগ নিয়ে আসছে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের উন্নতির জন্য আপনি যে সিদ্ধান্তই নেন না কেন অবশ্যই সফলতা পাবেন। ব্যবসায়ীদের জন্য সময়টি খুবই ভালো যাবে। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে ভাগ্য আপনার পক্ষেই থাকবে। আপনি ভবিষ্যতে ভালো আয় পেতে সক্ষম হবেন। আপনি আপনার স্বামী অথবা স্ত্রীর সাথে সময়টি ভালোই কাটাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।